Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছো। তো আজকে ভিডিও করার কারণ হচ্ছে আজকে আমার বার্থডে। তো আমি নিজেকে একটা ছোট ছোট করে একটা নিজেকে gift দিলাম। তো কী gift দিলাম সেটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, তোমাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও আছে, অনেক ইনফরমেশান আছে, দেখতে থাকো, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর as a my birthday gift আমি চাই তোমরা সবাই নতুন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরনো যারা শেয়ার করো। পাঁচশো সাবস্ক্রাইব লাগবে, বেশি না, খুব একটা দূরে নেই, পাঁচশো সাবস্ক্রাইবার হতে আর বেশি দূরে নেই। তো hit the subscribe button and subscribe my channel. দেখা হচ্ছে পুরো ব্লগের শেষে। তো আজকে একটু ছাদের অবস্থাটা খারাপ, বিগত তিন চার দিন ধরে রোদ উঠছে না। তো আমার কলোনির অবস্থা খুব খারাপ, কারণ হচ্ছে আমার এই যে দরজাটা দেখছো, এই দরজাটা অলরেডি খুলে চলে এসছে, দেয়াল থেকে অনেক কষ্টে আটকানো আছে, ঠিক আছে। যেটা দেখানোর সেটা হচ্ছে এইখানে আমি খাঁচাটা নিয়ে এসেছি। নিচের যেই খাঁচাটা ছিল সে খাঁচাটা আমি কেটেছি, হ্যাকশো দিয়ে কেটে তিনটে করেছি, তিনটে থাক। এইখানে যে পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এইগুলো দেখো সব লেজ ছোট ছোট পাখি, ঠিক আছে। এখানে টোটাল তেরো পিস বদ্রি আছে যাদের লেজ নেই, ডানা নেই বা কারো পাখনা নেই। তো ওইগুলোকে আমি আলাদা করে রেখেছি। একটা হাঁড়ি দিয়েছি কারণ কিছু পাখি আছে যেটা একটু ইউনিক, আমি তাদের একটু জোড়া দিতে চাইছি, যার কারণে, ঠিক আছে। এই কটা আমার পাখি আপাতত এগুলো আছে এখানে, এগুলো আমি আলাদা করে রেখেছি, এগুলো লেজ পাখনা হবে, তারপর এগুলোকে কলোনিতে শিফট করব, ততদিন এরা এখানেই থাকবে, ঠিক আছে। আর এদেরকে জল দিয়েছি, ওষুধও দিয়েছি, কিছু ওষুধ এখন চলবে, পুরো এক মাসের কোর্স আছে, মানে সাত দিনের কোর্স কমপ্লিট করবো, মাসে মাসে করতে হবে, ঠিক আছে। আমি রানাদার কাছ থেকে দেখা করে ওষুধ নিয়ে এসেছিলাম। তো ওষুধগুলো কি দিচ্ছি না দিচ্ছি আমি সেটা এখন তোমাদেরকে বলবো না, যদি ওষুধগুলো আমার কাজ করে আমি তোমাদেরকে তখন বলবো। তো নিচে এনেছি আমার হল্যান্ড বদ্রিগুলো এক পেয়ার, খুব সুন্দর করে নিচটা সাজিয়ে এদেরকে রেখেছি। এরা ডিম পারবে কারণ এরা হাঁড়িতে যাওয়া স্টার্ট করে দিয়েছে, মানে বক্সে। তো বক্সটা আমি একটু সেট করবো, কারণ বক্সটা একটু বেঁকে আছে, ওটাকে একটু সোজা করবো। আর সারপ্রাইজ এটা না, আমি যেটা নিজেকে gift দিয়েছি সেটা হচ্ছে ককাটেল। এই দেখো লুটিনো ককাটেল, এটার চোখটা রেড বা কিন্তু একটু ব্ল্যাকি ভাবটা আছে, একদম পিওর রেড আই যেটা, ওইটা আমি নিইনি, ওটা খুব তাড়াতাড়ি নেব এটার পরে, ঠিক আছে। তো আমি কালকে রানাদার দোকানে গিয়ে এক পেয়ার ককাটেল নিয়ে এসেছি, যেহেতু আজকে বাদ দিয়ে আজকে যেতে পারবো না, বাড়ি থেকে বেরোনো নেই, বেরোতে দেয় না, তো ককাটেল নিয়ে এসেছি। তো আমার যেটা জানার বন্ধুরা সেটা হচ্ছে ককাটেল আমি প্রথম পুষছি তা না, এর আগেও আমার কাছে ছিল, ঠিক আছে, বিক্রি করে দিয়েছিলাম। তো আমি জানতে চাই যে এই যে ককাটেলগুলো, তো ককাটেল সফট ফুড কী কী খায়? আমি ছোলাটা জানি খাই, আর শাক সবজির মধ্যে কী কী খায় এটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তোমরা, ঠিক আছে।
আর এই যে পাখিগুলো, এগুলো এখন আপাতত ধীরে ধীরে ঠিকঠাক করবো। আমার তো এখন আসলাম কলোনিতে। তো আমার অনেকগুলো স্বপ্ন আছে, যেমন হচ্ছে আমার একটা ছোট এই যে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এইরকম আমি আরেকটা ঘর বানাবো নিচে কোথাও, যেখানে আমার সব যত রকমের আমার কাছে এক্সোটিক গাপ্পি আছে সব আমি আলাদা অ্যাকোরিয়াম সেট আপে, ঠিক আছে, প্ল্যান্টেড সেট আপে সেগুলোকে অ্যাড করবো। মোটামুটি পনেরোটা অ্যাকোরিয়াম লাগবে, এক ফুট বাই এক ফুটের, ওর মধ্যে ফিল্টার, হিটার সব অ্যাড করবো। তার জন্য প্রচুর টাকা পয়সার দরকার, তো সেগুলো আমি ধীরে ধীরে সব করব, নিজে নিজে টাকা জমিয়ে ধীরে ধীরে সবই করব। যেমন অনেক দিন পরিশ্রম করার পরে আমি এত সুন্দর একটা কলোনি বানিয়েছি, ঠিক আছে, তোমাদেরকে সেটা আমি দেখাতে পারছি। তো সেরকমই ওটাও ভগবান চাইলে একদিন না একদিন ঠিকই করবো, দেখা যাক কবে করতে পারি। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, আমার কনুরগুলো ডিম পাড়ার মুখোমুখি টাইমে চলে এসছে। এরা বক্সে যাওয়া শুরু করে দিয়েছে, মেল ফিমেল। আর এদেরকে আমি আজকে ডায়েটের মধ্যে দিয়েছি গাজর, উচ্ছে, ঠিক আছে। তো এরা কুন্দ্রি আছে, যেটাতে কুন্দ্রি বোঝো তোমরা, কুন্দ্রি বলে একটা ফল হয় যেটা পটলের মতন দেখতে হয়, কিন্তু লতানো গাছ হয়, ঠিক আছে, জঙ্গলে টঙ্গলেও পাওয়া যায়, বাজারেও বিক্রি হয়। তো ওই কুন্দ্রি ফলটা দি মানে কুন্দ্রি সবজিটা দিয়েছিলাম, একবার দেখায় তোমাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবা। এই দেখো, এই যে সবজিটা দেখছো, এইটা উচ্ছে দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, তো এরা সেগুলো ভালোই খায়, ঠিক আছে। আমার কোনো সবই খায়। তো আর যেটা বলেছিলাম, এইখানে এই পাখিগুলোর আমি পুরো বক্স বার করে দিয়েছি। এদেরকে এখন টোটাল এক মাস থেকে দু মাস রেস্ট দেবো, এদেরকে ভালো মতন খাওয়াবো, ওষুধ খাওয়াবো, সব করবো, তারপর এদেরকে জোড়া দেবো। এবার এখানে আসি, অ্যালবিনোগুলো ডিম পেড়েছে, আমি ডিম চেক করিনি, করবো না এখন। আমি তোমাদেরকে অ্যালবিনোর আপডেটটা বিগত সাত দশ দিন পর দেবো, ওদের ডিম ফুটবে তারপর। ডাইলুটগুলোর ডিম ঘোলা হয়ে গেছিলো, ওদেরকে আমি অ্যালবিনোর ডিম দিয়েছিলাম, সেটা ওরা জমাতে পারেনি, সেটা ওরা উম না দেওয়ার জন্য ডিমগুলো ঠান্ডা হয়ে গিয়ে নষ্ট হলো, কিছু করার নেই। আর এইখানটাতে আমার ফ্যালোগুলোর বাচ্চা ফুটেছে। এইখানে এই খাঁচাটাতে আমি মাত্র দুটো পেয়ার রেখেছি, ঠিক আছে, বেশি রাখিনি। আর দুটো ফিমেল এক্সট্রা আছে। আমি কনফার্ম হচ্ছি না এখন যে দুটো ফিমেল, কারণ এখানে ফিমেল মেল বেশি বেশি আছে। আমি দেখবো যখনই একটা ফিমেল ঢুকে যাবে, ঠিক আছে, হাড়ির ভেতরে, তার অপোজিট ডিরেকশানে যে মেলটা হবে বুঝতে পারবো, সেটাকে আমি আলাদা করে দেবো। এখানে সব, এখানে আমার স্প্যাঙ্গেলগুলোর বাচ্চা আছে। আর এখন আমার আরেকটা স্যাড নিউজ বলি, এই বাপাশটা একটা হাঁড়ি ছিল, মনে আছে? এইখানে যে হাঁড়িটা ছিল ওর ভেতরে চারটে বাচ্চা ছিল, অন্য একটা বদ্রি পাখি ঢুকে গিয়ে চারটে বাচ্চাকেই মেরে দেয়। তো এটা আমার খুব একটা দুঃখের ব্যাপার। তো এইখানে এইখানে আপাতত কিছু বদ্রি আছে, আমি দেখাই। এই দেখো বাচ্চাগুলো, দেখো কত সাইজ হয়েছে, কি সুন্দর হয়েছে বাচ্চাগুলো, খাইছে দেখো কত সুন্দর।
সুন্দরভাবে খাইয়েছে। এখানে চারটে বাচ্চা আছে, ঠাকুরের আশীর্বাদে চারটে বাচ্চা বেরিয়ে যাক। এইখানেও দেখো খুব সুন্দরভাবে চারটে বাচ্চা আছে, এদের মাও আছে, এখানে নেই, ঠিক আছে। এখানে এখানে দেখো এই পাখিটা ডিম পেড়েছে, ঠিক আছে, এখানে ডিম পেড়ে রেখেছে, কিন্তু বাচ্চা ফুটেছে, হ্যাঁ দুটো বাচ্চা ফুটেছে, ঠিক আছে। আমি আজকে হালকা করে আপডেট দেবো, সবগুলো দিতে পারছি না। এখানে হাঁড়ি, এই পাখিটা ডিম পাড়ার মুখে আছে, ঠিক আছে। আর এই হাঁড়িগুলো ফাঁকা এখন আপাতত, এখানে কিছু নেই, এখানে কিচ্ছু নেই। তো এইখানে আমার সব ওষুধগুলো রাখা আছে, খাবার রেখেছি আমি, খাবার কিছু আলাদাভাবে মিক্স করে এনেছি এবার নতুন করে, ঠিক আছে। দেখো এখানে আমার অলরেডি কনুরটা বক্সে যাওয়া স্টার্ট করে দিয়েছে, ফিমেলটাও যাচ্ছিলো আজকে। আমার কনুরগুলো আমি চাই তাড়াতাড়ি ডিম পাড়ুক, ঠিক আছে। আর তোমাদের জন্য যেটা বলার, আমাকে এক ভাই কমেন্ট করে বলেছিল যে পাখি প্রবলেম হচ্ছে, পাখি ঠিক হচ্ছে না, তাদের জন্য একটা ওষুধ বলতে চাই আজকে। এই যে ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা, এটা হচ্ছে সেফা, ঠিক আছে। এই ওষুধটা হচ্ছে সেফা। এর মধ্যে এখানে লেখা আছে কী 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 কারণে এটা হয় না, মানে কী কী কারণে। এবার দেখো এখানে লেখা আছে, ভালো করে পড়ে নাও কী কী কারণে সেফাটা ইউজ করতে পারো। কৃমি, বদহজম, ল্যাংড়া হয়ে গেছে, ঘাড় বেঁকে গেছে, ঠিক আছে, সবুজ পায়খানা হচ্ছে, সর্দি কাশি, ভাইরাসজনিত কোনো কিছু, তো সব অল ইন ওয়ান একটাতে। এটা হচ্ছে সেফা, দেখে নাও। এটার দাম বেশি পড়ে না, পঁচিশ থেকে তিরিশ টাকা দাম পড়ে। সমস্ত পাখি, পায়রা, মুরগি সবাইকে খাওয়ানো যায়। পাখির ডোজটা আমি বলে দিচ্ছি। সেফা পাখিদেরকে যেটা খাওয়াতে হবে সেটা হচ্ছে দু ফোঁটা করে পার হেড পাখি। তুমি পাখিকে ধরে তার মুখে ড্রপার আছে, এর মধ্যেই ড্রপার আছে, উপরে ঢাকনাটা হালকা করে কেটে নিতে হবে, ফোঁটা ফোঁটা হয়ে পড়বে। দু ফোঁটা করে হাতে খাইয়ে দিতে পারো। না হলে সবথেকে ভালো যেটা আমি করি সেটা হচ্ছে জলের মধ্যে দিয়ে দিই। আমি যদি দশটা পাখিকে দিই তাহলে আমি দেবো কুড়ি ফোঁটা, ঠিক আছে। এটা পরপর তিন দিন খাও, পাখি ঠিক হয়ে যাবে। সবুজ পায়খানার জন্য যারা বলছিল তারা সেফা খাওয়াতে পারো। যারা সর্দি কাশি এনি কাইন্ড অফ পাখির প্রবলেম, সেফা খাওয়াতে পারো। তোমাদের ওখানে পাওয়া যেতে পারে, যেখান থেকে হাটে পেয়ে যেতে পারো, বা হ্যাঁ হাটে পেয়ে যেতে পারো, বা যার কাছে পাখির খাবার আনো, পাখি আনো, তাদেরকে বললে এনে দেবে, বা পশু পাখির ওষুধের দোকান যেটা আছে সেখানে বললে ওরা এনে দেয়। সেফা পাওয়া যায় মোটামুটি দুটো নিয়ে নাও, দুটো নিলে তোমার মোটামুটি ছ সাত দিন হয়ে যাবে টানা, তিন থেকে চার পাঁচ দিন খাওয়াবে, পাখি এমনি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আর পাখির ঘরে বাল্বটা অবশ্যই দিতে হবে। আর যদি আমার মতন এরকম বাইরে খাঁচা রাখো তো অবশ্যই পাখিটাকে ভালো, পাখিগুলোকে ঢাকতে হবে, সেটা একবার দেখে নাও কীভাবে ঢাকা আছে। এই দেখো পাখি, আমি এই যে খাঁচাটা বাইরে রেখেছি, আমি অনেক সুন্দর করে এটাকে ঢাকার ব্যবস্থা করেই রেখেছি। তো ককাটেল আসা চলে এসছে, সব পাখি চলে এসছে, আরও অনেক পাখি ধীরে ধীরে আনতে চাই। দেখা যাক, তোমরা সাথে থাকো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই ধীরে ধীরে অনেক পাখি আনবো। রোজি থেকে শুরু করে লরি থেকে শুরু করে অনেক পাখি আনার ইচ্ছে আছে, সব আপ টু ডেট তুমি পাবে এখানে। তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর বন্ধুদেরকে যত পারবে শেয়ার করো। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রিয় মানুষের খেয়াল রেখো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, পাখিগুলোর অবশ্যই যত্ন নিও।